কলকাতার গার্ডেনরিচে বেআইনি নির্মীয়মান বহুতল ভেঙে পড়ে ঝরে গেছে এগারোটি তাজা প্রাণ। দায় নিয়ে চলছে তরজা। বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বলেছেন যে কলকাতা পুরসভায় একসময় চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্রের মতন মানুষ ছিলেন, আজ সেখানে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
যে ঘটনা ঘটে গেল গার্ডেন রিচে, অকল্পনীয়। এগারোটা মানুষ তারা তাদের জীবন দিতে হলো। কে দায়ী? কোন সংস্থা দায়ী এই এগারোটা জীবনের জন্য? এই জীবন তো যাওয়ার কথা না, গেল কেন? কিভাবে কি করা হচ্ছে? পয়সা দিলেই সব কাজ হয়ে যায়? এগুলো দেখা উচিত। এটা দায় এবং দায়িত্ব কলকাতা কর্পোরেশনের, একই সঙ্গে প্রশাসনের এবং রাজ্য সরকারের।